পিঠা।
Hello guys, welcome back to my channel. Hello guys, welcome back to my channel. Guys কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হতে চলেছে মানে আমাদের কাছে খুব স্পেশাল। তো কি স্পেশাল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা কথা বলে দিই, যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে চলো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। তো আজকের ভিডিওটি চলো আমাদের সেই স্পেশাল ভিডিও। এই যে আমি এখানে চলে এসেছি, দেখাচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই নিয়ে বসেছে, কি করছে দেখতেই পাচ্ছ তোমরা সবাই। কি করছিস তোরা বল সবাই?
এই তো পিঠা,
তো পিঠা করছিস, কি পিঠা এটা?
Khirsha pitha।
তো বন্ধুদেরকে ডাক, শুধু একা একা খেলে হবে?
একই রকম সাইজের করার জন্য এই যে সাইজ দিয়ে কেটে নিলাম। এসব বন্ধুরা, আমরা সকলে মিলে পিঠা খাই, পিঠা তৈরি করে খাই।
তো ওরা তো এখন আসতে পারবে না, তো ওরা যদি পরে আসে তো ওদেরকে বানিয়ে খাওয়াবি তো?
হ্যাঁ, আসলে আবার বানিয়ে খাওয়াবো।
তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো। আর আজকে তো আসতে পারবে না, তো পরে এলে আমার দিদি বানিয়ে খাওয়াবে। আর আমি আমার দিদির হেল্পার বলতে পারো। আর দেখো এখানে রুটি বেলছে, আর ওই যে ওখানে সাজিয়ে রেখেছে থালায়, আর এই যে এখানে চলছে, এখানে অনেকগুলো কেটে কেটে রেখেছে। আর এই যে হচ্ছে আমাদের সুবীর বাবু। সুবীর, কেমন মনে হচ্ছে তোমার আজকে?
ভালো।
ভালো মনে হচ্ছে? আজকে তাহলে তুমি পিঠা খাওয়া অনেক নাকি? কি পিঠা খাওয়া এটা? কি পিঠা বানাচ্ছ তুমি?
Khirsha pitha.
Khirsha pitha. তো সুবীর আজকে দাদুর বাড়ি এসে পিঠা বানাচ্ছে, ও খাবে অনেক। আর এই যে এখানে অনেকগুলো দুধ রয়েছে, এই দুধে মানে হাঁড়িতে হয়তো অল্প মনে হচ্ছে, কিন্তু অনেকটাই দুধ রয়েছে এখানে, 2-3 কিলো মতো হবে। তো এই দুধেই এটা সেদ্ধ হবে আর কি। তো এই যে দেখো আমিও হেল্প করব এখন। তো দেখতে পাচ্ছ একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি।
মাংস আমার দিদি আছে।
আর এই যে দেখো গল্প করছে। আর এই যে তোমাদেরকে খিরসাটা দেখানো হয়নি, এই যে এই কড়াইয়ে হচ্ছে খিরসা, ঠিক বললাম তো?
হ্যাঁ,
তো এই যে এখানে হচ্ছে খিরসা, এইগুলো। সুবীর তুমি একটা দেখাও তো দেখি তুমি কি করে করছো পিঠাটা।
দেখো,
এই যে এগুলো গোল গোল কেটে রেখেছে, সেইটাকে আবার একটু গোল করে সেই খিরসাটাকে এই যে ভরে দিল। এবার চারদিকে চেপে নিল। শুধু হাসি পাচ্ছে আমাদের। তো সুবীর কত সুন্দর পিঠা বানাচ্ছে দেখো, এই যে। আর এখানে সুন্দর করে আবার ওই থালার মধ্যে আরো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে। আর একটা বোনকে কল করেছি, তো বোন আসবে, বোন এলে আমি তোমাদের দেখাচ্ছি যে আমার আবার কোন বোন আসছে, কারণ আমাদের দুই বোনকে তো অনেকবার দেখেছো তোমরা, তো আরেকটা নতুন বোন আসছে, তো এলে আমি দেখাচ্ছি তোমাদের। আর এখন বেশি কথা বলছি না, একটু করে নিই, তারপর আবার আসছি, দেখতে থাকো।
Wanna cry about it. Let's finish what we started. Don't wanna cry about it. Let's finish what we started.
Pitha করা হয়ে গেল। এই যে দেখো মাও বসেছে, খিরসা এতটা শেষ, মানে প্রায় শেষের দিকে, অনেকক্ষণ ধরে বানাচ্ছি। আর দেখো কতগুলো বানিয়ে নিয়েছি, আমার ছায়া পড়ছে যদিও, তবু দেখাচ্ছি। এই যে দেখো কতগুলো বানিয়েছি, এখনো চলছে, আরো হবে, ওইদিকে আরো আটা রয়েছে, তো ওখানে চুষি পিঠা হবে।
Don't wanna cry about it. Let's finish what we started. Don't wanna cry about it. Let's finish what we started.
এই যে দেখো পুচকি সুবীর কই, তুমি ধরো এটা, তোমার গেম খেলতে হবে না, এটা তুমি ধরো, ধরো এটা ধরো, এটা ধরো,
এখান থেকে নেবো।
এটা ভুল হলে
বসো বসো, চালু করবো।
চলছে দেখি।
এখান থেকে নেবো।
তোর জামাই
এটা ভুল হলে
বসো বসো, চালু করবো।
হ্যাঁ উঠছে।
Don't wanna cry about it. Let's finish what we started.
হয়নি? একদম বৈকাল থেকে লেগেছি, এখনো শেষ হয়নি, একদম চলেই যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ খিরসা পিঠা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে খিরসা পিঠা। আর এই যে এখানে হচ্ছে এই যে টিসি পিঠা হচ্ছে, টিসি পিঠা। এই যে মা ওইদিকে করছে, দিদি এদিকে করছে। আর এই যে ফুচকি, যে বোনটা বলেছিলাম, তো সেই বোনের মেয়ে ফুচকি, তো ওই যে বসে আছে, এই যে সুবীর। আর আমিও করছিলাম, তো আমি একটু উঠলাম এখন, আবারও এখন বসবো করতে। একদম সেই একদম সবাই মিলে লেগে আছি।
আমাদের এটাই স্পেশাল খাবার, কবজি ডুবিয়ে খাবো। তো পিঠাগুলো কি সুন্দর সুন্দর হচ্ছে ওরে।
আজকে খাবো দুটো।
তোর মোবাইল না রে, তোর মোবাইল
আর একটু কাছে থেকে নিলে না হাতটা বোঝা যেত পাখি বানাচ্ছে। হ্যাঁ,
কি বসে দেখ, আর কারিগরটা কি আছে দেখে আগে, আর পম্পাদি ধরে রাখ, তার মনে হয়
ওই দিক থেকে একটু বন্ধ করে দাও ওটাকে, আবার ওই দিক থেকে নিবা।
সবাই কর।
তো কি আছে দেখো তো গলাটা, এটা হচ্ছে পাখির বাচ্চা, এটা হচ্ছে সুবীরের জন্য, আর একটা ওই ফুচকির জন্য।
পাখিটা ভালো হয়ে বসেছে।
কি লিসা, ওর নাম কি?
লিজা, লিজা, একটা লিজা মায়ের জন্য, একটা সুবীর বাবার জন্য।
লিসা। তো পাখিটা কেমন হয়েছে বলো? এই যে পাখিটা মনে হয় ঘুমকে যাচ্ছে, গলাটা নেমে যাচ্ছে আবার। তুমি খাড়ো ভাবে নিয়ে নিলা যে
তো কি হলো?
খাড়ো ভাবে হবে না, বেড়া করে নিতে হবে।
হুম।
ভালো
গলাটাই হয়ে গেল, পাখিটার মুখটা এদিকে ঘোরাতে হবে,
সুন্দর হয়েছে।
লাও লাও দেখাচ্ছি।
আমি গালে কি করে ছাড়বো,
কিন্তু গলাটা ডুবে গেল, গলাটা একটু উঠাতে হবে, গলাটা নেমে যাচ্ছে।
নরম তো, আটাটা নরম।
খাবো আমি।
পুচকিটা ঘুমিয়ে গিয়েছিল, এখন উঠলো, তো মনটা একদম ভার ভার। আর এই যে এটা হচ্ছে বোন, এই বোনের কথাই বলছিলাম যে ওকে ডেকেছি, এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি, সবাই মিলেই করলাম। আর এটা হচ্ছে বোন জামাই, এই যে দেখতেই পাচ্ছ, তো সবাই মিলেমিশেই করলাম। আর তোমাদেরকে রান্নাটা দেখাইনি, তো এই যে একদম রান্না করে টেবিলে সাজিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। এই যে বেটা শুরু করে দিয়েছে। আচ্ছা সুইট, শুরু কখন করবা?
এই ব্যাপার
তো এই যে দিদি তো একদম বিজি, ফোনে মিটিং চলছে, মিটিং করছে, তো দিদি আসেনি। আমি সবার জন্য থালাগুলো নিয়ে চলে এসেছি সাজিয়ে।
খেয়ে নিলাম,
এই যে দেখ,
এই যে দেখো আমরা পিঠে খাচ্ছি,
শুরু করছি।
হ্যাঁ করো। মিষ্টি কেমন হয়েছে?
দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে।
দারুণ। তো দিদির আওয়াজ তোমরা পাচ্ছ কিনা জানি না, ও তো একদম প্রচুর।
ওর কাছে যাও, ওর কাছে যাও, আওয়াজটা নিয়ে আসো।
হ্যাঁ যাবো না, খাও খাও খাও, তুমি খাও। ও এখন ঘুম থেকে উঠলো, তোর মুখটা একদমই ভারী, ও সবসময় হাসতেই থাকে। ভালো হয়েছে গো লিজা,
বলো,
ভালো হয়েছে? দেখো তো এদিকে দেখো।
এই দেখো, এদিকে দেখো, লজ্জা
হাসি বেরিয়েছে কিন্তু ও দেখবে না, তাকাবে না।
লজ্জা করছে।
সুবীর তুমি খেয়ে টেস্ট করো কেমন হয়েছে, দেখো টেস্ট করো। আমি তো শুধু বক বক করছি। আমি এই যে আমার থালা রয়েছে, কিন্তু আমি এখনো খেতে শুরু করিনি। শুরু করো না গো, কিছু প্রবলেম? হুম, না বললে বুঝতে পারবো না, বলতে হবে প্রবলেম। সবাই একসঙ্গে খেতে বসবো, দিদির তো মিটিংই শেষ হয় না।
তুমি বসো, আসতে হবে।
যাবি না, না আসলে এখন যাবি না।
কে আমি না, ওরা কালকে ট্রেন ধরবে।
ও তো কালকে দিন থাকবি না, চলে যাবি। কালকে ট্রেন ধরো, কালকে
কালকে একসাথে চলে যাব,
কালকে চলে যাবো,
একসাথে চলে যাব। ওই আসবে 5 তারিখ বাড়ি।
তোর কখন
এবার ওই
10 না থেকে যাবি তো আসতে হয় না।
আমি যখন খুশি তখন আসতে পারবো, আসি না সে, আমি সব সময়,
ভিডিও কাজ তুই খুব আসছিস তো খুব।
আমার কোনো কাজ না, আমি সব সময় ফ্রি।
হ্যাঁ, খুব আসছিস, দেখতে পাচ্ছি ওই খুব আসছে।
আমি শুধু কাউকে বললে আমাকে ওই তো আসি না, ওই জন্য সবসময়।
আগে কি সুন্দর ভিডিও কল করা যেত, এখন খুঁজে পাই না কেন ফোনটা। আমার মোবাইলটা নিয়ে।
বুঝলা
তো গাইজ ওরা চলে যাচ্ছে, এই যে ওদেরকে এগিয়ে দিতে এসেছি, এই যে দেখতে পাচ্ছে
জীবন, ওদেরকে বাঁশের কাছে নামিয়ে আগে গাড়িটা উঠিয়ে দেওয়া।
ওরা গাড়ি যেতে দিয়েছে,
হ্যাঁ
ওটা দিয়ে যাচ্ছে, ওরা পার হতে পারবে তো?
হ্যাঁ,
নামিয়ে দেবো বলে, আমি হেঁটে পার হয়ে যাবো নিয়ে চলে। অত ঘুরতে অনেকটা হয়ে যাবে, আবার বারবার।
না না, ঠিকই আছে, খালি যে ওইখানে বাস দাঁড়াতে একটু কষ্ট হবে।
এটা দিয়ে ভালো, হ্যাঁ এক জায়গাতে খারাপ আছে, বাকি তো শুধু ওখানেই খারাপ, বাকি তো সব ভালো।
কোথায়? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আসি ঠিক করলি দেখি তাই ধর দাম পাড়া।
হ্যাঁ, যা ভালো করে, আর বললাম না যা। তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
তোমার জামাই আছে উপরে।
Thank you, bye.
দুজনেই আছে।
আছে।